খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
বঙ্গ ক্রিকেটে প্রতিভার কমতি নেই, আর সেখানেই যদি দুর্নীতির কালো ছায়া পড়ে, স্বাভাবিকভাবেই এর অর্থ কালিমালিপ্ত হওয়া। সিএবি লিগে এবার জাল নথিপত্র কারবারিদের রমরমা। জাল নথিপত্র দেখিয়ে সিএবি লিগে খেলে চলেছেন একাধিক ভিন্ন রাজ্যের ক্রিকেটার। এই বিষয়ে ময়দান থানায় অভিযোগ জানিয়েছে জনৈক শান্তনু বসু। ঠিক কাদের বিরুদ্ধে অভিযোগ উঠেছে? সুবারবান ক্লাবের ছয় ক্রিকেটারের বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তারা জাল নথিপত্র দেখিয়ে সিএবি লিগে খেলছেন। পাশাপাশি জাল আধার কার্ড চক্রের ছায়া পড়েছে বঙ্গ ক্রিকেটে। সিএবি লিগে জাল সার্টিফিকেট দেখিয়ে ভিন রাজ্যের যে ক্রিকেটাররা খেলছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সুবারবান ক্লাবের ওই ছয় ক্রিকেটারকে ডেকে পাঠানো হয়েছে ময়দান থানায়। সূত্রের খবর, পুলিশের জেরায় অভিশান্ত বক্সি স্বীকার করেন যে তিনি জম্মু ও কাশ্মীরের ক্রিকেটার। অভিযোগকারী শান্তনু বসু এই প্রসঙ্গে বলেন, সিএবি যুগ্ম সচিব দেবব্রত দাসকে এই বিষয়টা প্রথমে মৌখিকভাবে জানালে এর উত্তরে দেব দাস বলেন, বাংলার ছেলেরা শুধু ব্লু ফিল্ম দেখে। সিএবির দ্বিতীয় ডিভিশনে খেলে সুবারবান ক্লাব, আর দ্বিতীয় ডিভিশনে ভিন রাজ্যের ক্রিকেটার খেলানোর নিয়ম নেই, যার ফলে সিএবির ভেরিফিকেশন সেলের ভূমিকা নিয়েও উঠেছে প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।